নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীদের সব পরিকল্পনা পঁচিশ ডিসেম্বর বিনষ্ট হবে বলেছেন মিলন। বিস্তারিত থাকছে রাজশাহী থেকে লিয়াকত হোসেনের প্রতিবেদনে। রাজশাহীর পবা উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আলোচনা সভা, স্বাগত মিছিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে নওহাটা মহিলা কলেজ মাঠে পবা বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহসম্পাদক এবং পবা মোহনপুর আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেন, নির্বাচন বানচালের সব ষড়যন্ত্র পঁচিশ ডিসেম্বর ব্যর্থ হবে, সেদিনই তারেক রহমান দেশে ফিরবেন। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করতে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের অবদান জাতি ভুলবে না। নির্বাচন আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। দেশ ও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হলে জনগণ সমুচিত জবাব দেবে বলে জানান মিলন। সভায় সভাপতিত্ব করেন পবা উপজেলা বিএনপির আহ্বায়ক আলী হোসেন। বিশেষ অতিথির বক্তব্যে জেলা বিএনপির সদস্য রায়হানুল আলম রায়হান বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তন গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এর আগে বায়া বাজার এলাকায় জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
নির্বাচনী ট্রেন চালু হয়ে গেছে, ইশতেহার ঘোষণা হয়েছে। এই ট্রেন থামিয়ে দেওয়ার কোনো ক্ষমতা মহান রাব্বুল পাক আলামিন ছাড়া অন্য কোনো অপশক্তির নাই। যারা চিন্তা করছে ষড়যন্ত্র করে নির্বাচনকে নস্যাৎ করবে, তাদের সকল ষড়যন্ত্র পঁচিশ ডিসেম্বর সবকিছু বিনষ্ট হয়ে যাবে। ওদের প্রতি সজাগ থাকবেন। বাবা মোহনপুরে কোনো গ্রুপিং নাই। আমার ভাই রায়হান আছে, ধানের শীষ কখনো গণের শীষ হয় না। ধানের শীষের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ থেকে হাত তুলেন, ঐক্যবদ্ধ থাকবো, এই সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। মোনাজাত পরিচালনা।
আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী, সে যেন বাংলাদেশের মানুষের হে আল্লাহ, তাকে এভাবে সুস্থ করে দাও সে যেন আগামী দিনে হে রব্বুল আলামিন, আমাদের সকলের প্রিয় নেতা এর কিছু উচ্ছৃঙ্খল ভাবে হত্যা করেছে, তাকে তুমি মাঠে ময়দানে কাজ করতে গেলে যারা নির্যাতিত হয়েছে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।